অবশেষে দেখেই ফেললাম প্রিয়তমা সিনেমাটা। অনেক দিন থেকেই দেখার স্বপ্ন ছিল প্রিয়তমা, প্রিয়তমা মানে মানুষের মুখে মুখে শোনা প্রিয়তমা, এত সুন্দর ছবি, এত সুন্দর ছবি। তো আজকে আমি যেটা দেখে বুঝতে পারলাম সেটা আপনাদের বলবো, কেমন ছবিটা ভালো হবে কিনা খারাপ হবে সব কিছুই তুলে ধরবো। আমি যখন প্রথম হলে ঢুকলাম, আমি মনে করছিলাম যে আমার টিকিটটাই মনে হয় বৃথা গেল, আমার টাকাটাই মনে হয় মাটি গেল। তারপরে এখন তো বসেছিলাম, বসে থাকার পরে হলটা যখন চালু হলো, চালু হওয়ার পরে যখন একটু পরে ছবিটা শুরু হলো, তখন একটু হিটেড ছবি ছিল, তারপরে নাম এগুলো দেখাচ্ছিল, কে কে ছবি করছিল, এগুলো দেখার পরে ঠিক বাংলা ছবির মতনই প্রথমে হিট হচ্ছিল। বাংলা ছবি সবগুলোই দেখা আমার, সবগুলোর মধ্যে এটা একটা অন্যতম ছবি ছিল। তো আমি যখন প্রথমে দেখছিলাম, যখন ছবিটি শুরু হচ্ছিল, শুরু হওয়ার সময় অতটা ভালো ছিল না। আমি ভাবলাম যে না, এটা মনে হয় ছবি ভালো না, রোমান্টিক ছবিও না, কিচ্ছু না, এটা মনে হয় অতটা ভালো হবে না, ছবিটা দেখবো না। পরে যখন মানে একটু শেষে লাস্টের দিকে আসে, লাস্টের সিনের দিকে আসে, তখন আমি কি বলবো, আমার নিজের ভাষায় নাই। প্রতিটা আমি বাংলা ছবিতেই দেখেছি লাস্টের সিনে এসে প্রত্যেকটা নায়ক এবং নায়িকা এক হয়ে যায়। আর এই ছবিটা দেখার পরে আমি দেখলাম, এই ছবিটা দেখার পরে নায়ক এক হলো না, নায়িকাও এক হলো না, শেষে নায়িকাটাই মরে গেল। এইটা মানতে পারলাম না, কারণ একজন নায়িকা মিথ্যে কথা বলেছিল যে আমি বিয়ে করেছি, কিন্তু সে বিয়ে করেনি, তারপরেও সে মারা গেছিল নায়িকাটা কোনো এক কারণে। তো ছবিটি আপনারাও দেখতে পারেন চাইলে। অন্য বাংলা ছবি যতগুলো দেখেছি তার মধ্যে এটা একটা অন্যতম ছবি ছিল। আমি বলবো জীবনের বেস্ট ছবি ছিল, কারণ অন্য ছবি দেখে যেরকম মনে হয় এই ছবিটা দেখে তেমনটা মনে হয় না একেবারেই। ছবিটা প্রথম যখন শুরু হলো তখন আমার মনে হচ্ছিল ছবিটা রোমান্টিক কি না, রোমান্টিক কি না, হিটের ছবি না কি, মানে কি, আমি নিজেও বুঝতে পারছিলাম না যে ছবিটা কি। শেষে যখন আসলো তখন মনে হলো ছবিটা কি আসলে, কি ধরনের ছবি। তো আপনারাও চাইলে দেখতে পারেন, অনেক সুন্দর একটা ছবি ছিল। তো আপনার পাশের হলেই দেখুন ছবিটি, অনেক ভালো লাগবে ছবিটি দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইমোশন আলামিনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।